দিনের আলোতে তালা ভেঙে নগদ 40,000 টাকা, চাঁদি ও সোনার গহনা নিয়ে চম্পট দিল এলাকারই এক দুষ্কৃতী। এ নিয়ে বৃহস্পতিবার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিশ্চন্দ্রপুর থানার সন্তোষপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালবেলা সন্তোষপুর গ্রামের ফুলবান খাতুন নামে এক মহিলার বাড়িতে দিনের বেলা প্রাচীর টপকে ওই গ্রামেরই কুরবান নামে এক দুষ্কৃতী চুরি করে পালিয়ে গেছে বলে অভিযোগ। পুলিশের হাতে দুষ্কৃতীর নামে অতীত অপরাধের রেকর্ড রয়েছে। এর পূর্বেও ধরনের ঘটনা সে ঘটিয়েছে। এই প্রসঙ্গে ফুলবান বলেন, এদিন সকালে কুরবানকে আমার বাড়ির সামনে ঘোরাঘুরি করতে দেখি। ওকে দেখে কেমন যেন সন্দেহ জাগে। পাড়ার লোকজন তাকে চলে যেতে বলে। আমি বাড়িতে তালা দিয়ে স্থানীয় কম্পিউটার সেন্টারে কাজে যাই। ঘন্টা দেড়েক পর আমি বাড়ি ফিরে এসে দেখি দরজার তালা ভাঙা রয়েছে। ঘরের জিনিসপত্র, শোকেস, বাক্স লণ্ডভণ্ড হয়ে আছে। 16 ভরি চাঁদির গয়না, 4 আনা সোনার বালি, নগদ 40,000 টাকা দুষ্কৃতী নিয়ে চম্পট দিয়েছে। এর আগে আমার বাড়ি থেকে দুষ্কৃতী সাইকেল নিয়ে পালিয়ে গিয়েছিল। এদিন আবার আমার বাড়িতে চুরি করেছে। আমি এই বিষয়ে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। এই প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ জানিয়েছে, এই বিষয়ে লিখিত অভিযোগ এসেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
পরিবারে কি ঘটনা ঘটেছে, ওই ছেলেটা এখানে খুব ঘুরপুর করতো, এখানে ঘুরপুর করতো। তো আমি সকালবেলায় ওকে দেখেছি, তো আমি বলেছি তো এখানে তুমি কি করছো? তো ওই ভাবছে, বলছে কি আমি এরকম এসেছি। তা আরও দুটা মহিলা এখানে পায়খানা করতে এসেছিলো। উনি বললো কি যে একে ধরতো, ধরে মারতো, এখানে এখানে আছে। এই জন্য ওই ভাগে গেলো। ভাগে যাওয়ার পর আমি গেটে তালা ফুটকি লাগাই আমি চলে গেলাম কম্পিউটারের দোকানে। ওখানে 1 থেকে 1.5 ঘন্টা আমার সময় লেগেছে কম্পিউটারে কাজ করার জন্য। ইতিমধ্যে আসে আমি বাড়ি থেকে দেখছি সব আমার এলোমেলো ভাঙাচোরা। আসে দেখছি আমার শোকেসে আমি টাকা পেয়েছি, টাকা 30,000 টাকা আমার ভাই জমির বাধা দিয়েছে কালকে, সে টাকা আমি মুরকুটে রেখেছিলাম কাপড় বাঁধে ইয়াতে শোকেসের ভিতরে। আসে দেখছি আমি সব কিছু ফেলে তেলা দেখছি, গ্যাস খোলা দেখছি, বিছনাপতি ফেলে দেওয়া দেখছি, সব কিছু আমার এলোমেলো করা আছে। তারপরে আমি যে শোকেসে হাত দিয়ে যে আমার চাবিগুলো সব ভাঙে চুরে সব নিয়ে চলে গেছে। টাকা পয়সা মানে আমার 10 বুড়ি 17 বুড়ি আমার চাঁদি আছে, 4 আনা ওজন বালি আছে, আর 30,000 টাকা নিয়ে গেছে আমার।
কি কি নিয়ে গেছে? টাকা পয়সার আর কি কি নিয়ে গেছে? মানে কে নিয়ে গেছে?
এই কুরমান কুরমান নিয়ে গেছে।
মানে কোন কথাকার ছেলেটা?
ওই ওর বাবার বাড়ি বাজনাথপুর, এখানে নানুর বাড়িতে থাকে।
মানে ও কি বরাবর এই ধরনের এলাকায় চুরি করত?
হ্যাঁ, সবারই চুরি করে, মাঝে পক্ষে দেখবে এর বাড়িতে চুরি করে খায়, ওর বাড়িতে চুরি করে খায়, ওখানে চুরি করে, মাঝে পক্ষে সবার বাড়িতে এই ঘটনা ঘটায়। আর আজকে এই জায়গায় ঘটনা ঘটাইছে, আমার কলজাটাকে শেষ করে দিয়েছে।
কি করে ঢুকলো আপনার বাড়িতে?
আপনার বাড়িতে আমার পাঁচিল টপকে ঢুকেছে, টাটিটা দিক উপর দিয়ে ঢুকেছে আমার বাড়িতে, তারপরে ওই নিয়ে গেছে আমার সব ভাঙে। ওকে আমি নিজের চোখে দেখেছি, আমি নিজের চোখে দেখেছি ওকে পালাতে, আর নিজের চোখে আমি দেখেছি আমার বাড়ির পাশে দাঁড়ায় থাকতে।
আপনি কি ওকে আজকে দেখেছিলেন? ওকে দেখেছিলেন আজকে?
কিছুদিন আগে আমার সাইকেলটা নিয়ে চলে গেছে উনি। ওর বাড়িতে সকালবেলা আমি সবাই গেছি, ওর মা নাই, ওর মা কাজ করতে যায়।
তো এখন খোঁজ নিলেন ছেলেটা কোথায় আছে?
এখন খোঁজ নিয়েছি, এখন থানায় গিয়েছি, রিপোর্ট করেছি, থানার অফিসার বলেছে এর নামে অনেকগুলো অভিযোগ আছে। কেন এ মাঝে পক্ষে কিছুদিন আগে ওকে ধরে নিয়েছে, এখন পালিয়ে গেছে।
এখন ছেলেটা আছে কোথায়?
কেউ বললো তো বার্সে গেছিলাম, আমি বার্সে থেকে আমি ঘুরে আসলাম, ওই ছেলেটা নাই, আমি ধরতে পাইনি, ওই ভাগে গেছে। আর যে কোথায় আছে না আছে আমি জানি না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী।
দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।